আমরা বাঙালিরা ইংলিশে এত দুর্বল কেন?
কারণ আমরা যত ইংলিশ ফিল্ম দেখি সবগুলাই সাউন্ড অফ করে দেখি।
আমার মন মানে না।
জান, ওই দেখো আমার চাচা আসছে, অনেক টাকার মালিক।
ও তাই, কি করেন উনি?
উনি হচ্ছে অনেক বড় ইউটিউবার, একটা BMW আছে, একটা R15 আছে, দুটো আইফোন একসাথে নিয়ে ঘুরে বেড়াই।
ও আচ্ছা।
কি খবর ভাস্তা, কেমন আছো?
এই তো চাচা ভালো আছি।
আপনার নাম্বারটা কি পাওয়া যাবে?
কেন জান, তুমি আমার চাচার নাম্বার নিয়ে কি করবা?
এই জানকে চাচি বলো।
ভাস্তা থাকো, গেলাম।
ম্যাডাম, আমি আপনার অনলাইনে প্রেগনেন্ট কইরা দিই।
সরি ম্যাডাম, ও বলতে চাইছে আর কি আপনার অনলাইনে পেমেন্ট করে দিব। সরি।
আচ্ছা গপু, তুই ধর 30 মিনিট পর পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, তা তুই ওই শেষ 30 মিনিট কি করবি?
বেবি, আমি তো তোমার সাথে রোম্যান্স করব।
আচ্ছা, বাকি 28 মিনিট?
ও সে যৌবনে জ্বালা মিঠাই না রে মরে কুকায়া।
तेरी चूड़ियों की खन खन से मेरा लंदन जाना छूट गया। तेरी गा ने इतना दूध दिया, मेरा लो मेरा लो मेरा लोटा उसने डूब गया। तेरी चू
कौन सा गाना था? गा चू लो, लेकिन बहुत अच्छा गाना था, मजा आ गया।
জিৎ দেখ না, আমার কপালে একটা পিম্পল হয়েছে।
আরে চাঁদে তো একটু একটু দাগ থাকেই। বলছি কি ভাই, আমার মুখে না একটা পিম্পল হয়েছে।
একটু হাত মারা কমাও।
আচ্ছা ধরেন আপনার বিয়ে হয়ে যাবে।
ম্যাডাম, এটা কোনোদিন সম্ভব না।
কেন?
আমার ফেস দেখে কি মনে হয় যে আমার কোনো মেয়ে বিয়ে করবো?
আচ্ছা সাপোজ আমি আপনাকে বিয়ে করব।
তাহলে এই জায়গায় ইন্টারভিউ বাদ দিয়ে আহেন, কাজে অফিসে যান।
ও দাদা, একটা চা দিন।
কি চা দেবো, কচি না বিচি?
কচি বিচি এসব কি বাজে কথা বলছেন, এটার মানে কি?
দাদা, এখন ইন্টারনেটের যুগ, সব শর্ট ফর্মে কথা। কচি মানে কম চিনি আর বিচি মানে বিনা চিনি। আপনি কোনটা খাবেন?
তাহলে একটা বিচি দিন। বিচি।